দুদিন ধরে কার্যত লোকালয়ে দাপিয়ে বেরিয়ে বনকর্মীকে জখম করে অবশেষে ধরা পড়ল মৈপীঠের রয়্যাল বেঙ্গল। অন্যদিকে আলিপুরদুয়ারের চা বাগানে ধরা পড়েছে চিতাবাঘ। রবিবার থেকে বাঘের ভয়ে কাঁপছিল মৈপীঠের নগেনাবাদ এলাকা।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
সোমবার এক বনকর্মীকে হামলা করে রয়্যাল বেঙ্গল। লাফ দিয়ে কামড়ে ধরে বনকর্মী গণেশ শ্যামলের মাথা। কার্যত বাঘে মানুষের লড়াই চলে। অন্য বনকর্মীরা তাদের সঙ্গীকে বাঘের মুখ থেকে ছাড়িয়ে আনেন। এরপর থেকে চাষের ক্ষেতে লুকিয়েছিল রয়্যাল বেঙ্গল। বাঘ ধরতে পাতা হয় খাঁচা, দেওয়া হয় ছাগলের টোপ। রাত সাড়ে তিনটে নাগাদ ছাগলের টোপে বন দপ্তরের পাতা খাঁচায় বন্দী হয় বাঘ।
মঙ্গলবার ভোরে বাঘে এলো বাঘ। রয়্যাল বেঙ্গল একেবারেই চাষের জমি রয়েছে, যে জমিতে সোমবার থেকে একেবারে ঘাপটি মেরে বসেছিল, সেখানে কিন্তু আজকে ভোরবেলা এরকম যে দুটি খাঁচা পাতা হয়েছিল তার মধ্যে একটি খাঁচা বন্দি হয় বাঘ।
বাঘের হামলা চোখের সামনে থেকে দেখেছেন নগেনাবাদের বাসিন্দা ভীম মণ্ডল। এখনো ভয় তটস্থ তিনি।
ভীম মণ্ডল, আপনি এখানে ছিলেন এবং সেই সময় কি দেখতে পেলেন, তারপর কি কি হলো?
দেখতে পেলাম যে ওকে তাড়িয়ে আনছে, এসে তাড়িয়ে আনছে। তখন আমি মনে মনে করছি যে ও তো আসতে পারে। আমি সেই সময় গাছে উঠে গিয়েছিলাম, এই এই ইয়ে গাছটায়, সজনা গাছটায় উঠে দাঁড়িয়েছিলাম। ওরা আনলে ওরা কর্মীরা যখন ইয়ে ফরেস্টের কর্মীরা এসে ওকে তাড়া করে, তখন ও আমার গাছের ভিতরতে লাফিয়ে গিয়ে ও সামনে পড়ে।
কোনখানটা কোনখানটা চলুন দেখি একটু।
এই এই জায়গাটা, এই জায়গা, ওই জায়গাটা, ওই লাঠির মুখের কাছে, ওই ইয়ের ওপরে শুয়ে আছে।
হুম,
হ্যাঁ, এক লাফে এসে এখানে পড়েছে।
হামলার পর চাষের ক্ষেতে ঘুরে বেড়াচ্ছিল বাঘ। লাঠি হাতে তাকে তাড়া করেন গ্রামবাসীরা।
বাঘ তো আমি তো বাঘের পিছনে পিছনে ছুটছিলাম। বাঘ ছিল ওই হাত পনেরো আগে আর আমি ছিলাম সামনে। এবারে আমি এই ধারে আসছি, বাঘ এইভাবে চলে আসছে। ওই আমাদের ধান ঝাড়া হচ্ছে ওখানে। এবারে ওই ছুটে ছুটে আসছি, এবার সবাই হাঁকাহাঁকি করছে, এসে বাঘ এখানে ঢুকে গেলে তারা ফোন করতে এসে এই জাল টালগুলো পাতলো।
এভাবে বাঘে মানুষে থাকা তো ঠিক না, বারে বারেই হানা দিচ্ছে, আমরা তো আতঙ্কিত থাকতে হচ্ছে আমাদেরকে।
বন দপ্তর জানিয়েছে, পূর্ণবয়স্ক পুরুষ বাঘটির বয়স আনুমানিক দশ বছর।
ওয়াইল্ড অ্যানিমাল আর মানুষ এখানে as far as far as Sundarbans is concern, এই সিচুয়েশনের মধ্যেই আমরা সবাই থাকি। এখানকার যে লোকাল লোক আছে ওরাও জানে কি বাঘও থাকবে, আমরাও থাকবো। কোনো কোনো সময় এরকম সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে যায়, কেন বাঘের সংখ্যাও অনেকটা বেড়েছে অ্যান্ড মানুষের সংখ্যা বাড়ছে, তার জন্য ইন্টারাকশনও একটু বেশি হচ্ছে বিটুইন হিউম্যান অ্যান্ড টাইগার।
বাঘের হামলায় গুরুতর জখম বনকর্মী গণেশ শ্যামল এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ারে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল সূত্রে খবর, বাঘের কামড়ে তার চোখের ওপর থেকে মাথার ডান দিকে গভীর ক্ষত তৈরি হয়। ডান হাতেও ক্ষত ছিল, হাতে বেশ কয়েকটা সেলাই পড়েছে। অস্ত্রোপচার করা হবে কিনা সিটি স্ক্যানের রিপোর্ট দেখে সিদ্ধান্ত নেবেন চিকিৎসকরা। অন্যদিকে মঙ্গলবার ভোরে আলিপুরদুয়ারের কালচিনিতে চুয়াপাড়া চা বাগানে খাঁচাবন্দি হয় একটি চিতাবাঘ।
বক্সা ব্যাঘ্র প্রকল্পের হ্যামিল্টনগঞ্জ রেঞ্জের বনকর্মীরা চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যান। পার্থপ্রতিম ঘোষ, ঝিলম করঞ্জাই ও অরিন্দম সেনের রিপোর্ট, ABP Ananda.